থেকে আপনারা এই কন্টেন্ট মনিটাইজেশন যেটা আছে সেটা আপনারা অ্যাপ্লিকেশন দিতে পারেন বা I am interest ফর্মটা সাবমিট করতে পারেন। সরাসরি যেটা ফেসবুকের অফিসিয়াল সাইট আছে এই জায়গাতে আপনারা চাপ দেবেন। চাপ দেওয়ার পর দেখেন এই জায়গাতে লেখা আছে কি, এই জায়গাতে একটা বস্তু লেখা আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন এই জায়গাতে প্রথমেই লেখা আছে যে ক্রিয়েটার্স, ঠিক আছে, ফেসবুক ক্রিয়েটার্স বলে আপনারা সার্চ করে দেবেন। ফেসবুক ক্রিয়েটার সার্চ করার পর এই জায়গাতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ফেসবুকের যেটা অফিসিয়াল সাইট, সেই অফিসিয়াল সাইটটা আপনাদের সামনে এমন ধরনের চলে আসবে, ঠিক আছে। ফেসবুকের অফিসিয়াল সাইটটা দেখেন এই জায়গাতে ব্লু টিকও দেওয়া আছে ফেসবুক থেকে, ঠিক আছে। আর ফেসবুকের অফিসিয়াল সাইট হচ্ছে এটা তো ক্রিয়েটার্সের জন্য। আসার পর সরাসরি নিচে চলে আসবেন। দেখেন নিচে চলে আসার পর এই জায়গাতে থ্রি টিপস, আমি যে কথাটা বললাম তিনটা টিপস দেওয়া আছে এই জায়গাতে, সেই তিনটা টিপস এই জায়গাতে আছে যে আমি যে কথাগুলো বলে আসলাম যে আপনাদের এই জায়গাতে কন্টেন্ট থাকতে হবে সব ধরনের, লাইক ফটো, ছবি, রিলস ভিডিও, লং ভিডিও, সব ধরনের বিষয়বস্তু এই জায়গাতে থাকতে হবে, ঠিক আছে। আর এই ভিডিওর ক্ষেত্রে ওনারা এই ব্যাপারটা নিয়ে আলাপ আলোচনা করেছে, ঠিক আছে, এই ব্যাপারটা নিয়ে আলাপ আলোচনা করেছে। চলুন এই জায়গাতে দেখুন, আমি যখন নিচে আসি এই জায়গাতে কমেন্টে যখন আমি চাপ দিই, চাপ দেওয়ার পর এই নিচে এই নিচে শো করছে যে কন্টেন্ট মনিটাইজেশনের বিষয়বস্তুটা এই নিচে শো করছে। দেখেন কন্টেন্ট মনিটাইজেশন কীভাবে অ্যাপ্লিকেশন করতে হবে আর তার ব্যাপার নিয়ে এই জায়গাতে ফেসবুকে বলছে, ঠিক আছে। কন্টেন্ট মনিটাইজেশন যদি আপনারা ইন্টারেস্ট ফর্ম যদি আপনারা সাবমিট করতে হয় তাহলে এই জায়গা থেকে আপনারা সাবমিট করতে হন। দেখেন আমি এই জায়গাতে যখন চাপ দিলাম, চাপ দেওয়ার পর একটা নতুন পেজে রিডাইরেক্ট করে নিয়ে যাবে যেটা content monetization I am interest form. দেখেন এই জায়গাতে কন্টেন্ট মনিটাইজেশনের I am interest ফর্মটা যেটা আছে I am interest ফর্মটা চলে এসেছে। এই দেখেন এই জায়গাতে I am interest ফর্মটা চলে এসেছে, ঠিক আছে। I am interest ফর্মটা চলে আসার পর এই জায়গাতে আপনারা চাপ দিয়ে দেবেন I am ইন্টারেস্টে। I am ইন্টারেস্টে চাপ দেওয়ার পর আরেকটা পেজে রিডাইরেক্ট করে নিয়ে যাবে যে জায়গাতে কন্টেন্ট মনিটাইজেশনের যেটা টুল আছে সেই টুলের ফর্মটা সাবমিট করতে হবে এই জায়গাতে। দেখেন আপনাদের প্রথমে এমন ধরনের কন্টেন্ট মনিটাইজেশন যেটা আসবে, আসার পর এই সাথে সাথে এই জায়গাতে লেখা থাকবে আপনাদের ইমেল আইডি। তো আপনারা যেটা ফেসবুকে ইমেল আইডি ইউজ করছেন সেই ইমেল আইডিটা আপনারা এই জায়গাতে দিতে হবে, ঠিক আছে। দুই নম্বর কথা হচ্ছে এই জায়গাতে আপনারা ফেসবুকের যেটা ইউআরএল, যেটা আপনাদের প্রোফাইল ইউআরএল আছে এই জায়গাতে আপনারা দিয়ে দেবেন, ঠিক আছে। ফেসবুকের প্রোফাইল ইউআরএল, ঠিক আছে। ফেসবুকের প্রোফাইল ইউআরএল দেওয়ার পর এরপরে আপনারা এই জায়গাতে আপনারা সোশ্যাল মিডিয়া লিঙ্ক দিতে পারেন। সোশ্যাল মিডিয়া লিঙ্ক মানে এমন ধরনের হতে পারে আপনাদের ইনস্টাগ্রাম থাকতে পারে, আদারওয়াইজ যদি ইনস্টাগ্রাম না থাকে তাহলে আপনারা ফেসবুক লিঙ্ক দিতে পারেন, ফেসবুকের অন্য ধরনের যদি পেজ থাকে সেই লিঙ্কও দিতে পারেন, বা এই জায়গাতে আপনারা ইউটিউবের লিঙ্কও ইউজ করতে পারেন, ঠিক আছে। ইউটিউবের লিঙ্কও ইউজ করতে পারেন, যার নাই তার তো নাই, আর যারা আছে তারা এই জায়গাতে আপনারা ইউজ করতে পারেন। এরপর আপনারা এই জায়গাতে আপনারা চাপ দিয়ে দেবেন, ঠিক আছে। এই যে এই ফর্মটা যেটা আছে এই জায়গাতে আপনারা চাপ দিয়ে দেবেন, এই জায়গাতে আপনারা চাপ দিয়ে দেবেন। চাপ দেওয়ার পর আপনাদের যে ফর্মটা আছে সেটা ফেসবুক যেটা অফিসিয়াল আছে অফিসিয়ালের কাছে চলে যাবে বা ফেসবুকের যে কোনো একজন ডেডিকেটের কাছে চলে যাবে। চলে যাওয়ার পর যদি আপনাদের ফর্মটা এই জায়গা থেকে আপনারা ভেরিফিকেশন করবে, ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনের যে পেজটা আছে বা অন্য ফেসবুক টিম থেকে আপনাদের পেজটা ভেরিফিকেশন করবে, ভেরিফিকেশন করে যদি দেখে যে আপনাদের সব কিছু সঠিক আছে, হয়তোবা আপনাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন যেটা সোনার হরিণ, সেই সোনার হরিণটা আপনাদেরকে দিয়ে দিতে পারে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে আর I am interest ফর্মটা আমি হয়তোবা আপনাদেরকে বোঝাতে পেরেছি আশা করি, যদি ভালো লেগে থাকে সবার সাথে ছড়িয়ে দেবেন আর সবাইকে জানার জন্য উপযোগী করে দেবেন, হয়তোবা কারো সহায়তা এবং সহায় হতে পারে। Thank you so much যারা যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা ওয়াচ করেছেন, ধন্যবাদ।